আসসালামু আলাইকুম। আজকে দেশের
জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 5ই আগস্ট বিকেলে 5:15টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে এ ঘোষণা পাঠ করেন তিনি। এর আগে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে প্রধান উপদেষ্টা বলেন, আল্লাহ আমাদের জন্য রহমত বর্ষণ করেছেন। আল্লাহর রহমত নিয়ে আমি এই ঘোষণাপত্র পাঠ করব। জুলাই ঘোষণাপত্র পাঠ। যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের দীর্ঘ ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ 23 বছর পাকিস্তানের স্বৈরশাসকের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে। 1971 সালে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করে। যেহেতু দেশি বিদেশি চক্রান্তের সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রতিক্রিয়া ব্যাহত হওয়ায় 1 থেকে 11 এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য ও ফ্যাসিবাদের পথ সুগম করা হয়।